শোনো, ওই মেডিসিনটা নিয়ে আসো তো, আবার দাও মেডিসিন নিয়ে আসো, দাও ওইটা নিয়ে আসো। দিকে কাঠি, কাঠিকে ঘোড়া বলে। হুম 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 ঘোরা ঘোরা।
আসসালামাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকালে গ্যাসটা মুছে নিলাম, এই যে একটু দুধ গরম দিয়ে দিই, মিল্কশেক বানাই যদি যদি বানাই। আর একটু বোয়াল মাছ নিয়ে আসছি, বোয়াল মাছ রান্না করবো, আমার খুব পছন্দের খাবার। আপনার আলু দিয়ে রান্না করবো। এই যে আলু কাটে নিই, মাছ বার করে নিই, রাতে নিয়ে আসছে, রেখে দিছি। অনেক পছন্দের খাবার আমার বোয়াল মাছ দিয়ে আলু।
আম্মা মেয়ে উঠে গেছে, নিচে আসছি, আজকে রোদ কম। কালকে বেগুন উঠানো হয়েছে সন্ধ্যার আগে, আজকে নাই, অনেক কমে গেছে, তাই না মা? ও মাছ নিয়ে একটু বলি, তাই না মা? কালকে রাতে নিয়ে আসছে মাছ, আমি ভাবছি যে বোয়াল মাছ নিয়ে আসছে, তাই না মা? ভাবছি বোয়াল মাছ নিয়ে আসছে। ওর আব্বাকে বললাম যে বোয়াল মাছ নিয়ে আসা হয়েছে, তো জানতে পারলে জানলে রান্না করতাম। তো ওইভাবে ফ্রিজে রাখে দিছি। এখন সকালে ধুইছি, বার করছি, আমি ভাবছি বোয়াল মাছ বার করছি, ভাবছি বোয়াল মাছ, ধোয়ার পরে দেখি ওইটা আর মাছ। এত ধোকা খাইছি, তো ভালো দিয়ে রান্না করছি, একদম ধোকা খাইছি, ফাঁকি খাইছি, ফাঁকি ফাঁকি যেটাকে বলে। আম্মা ওই যে মাছ, তোমার আব্বা আর মাছ নিয়ে আসছে, আমি ভাবছি বোয়াল মাছ। আজকে খাইছি সকাল সকাল একটা ফা ধোকা। রাতে মাছ দেখে এত খুশি হয়েছি, ভাবছি বোয়াল আনছে, আলু দিয়ে রান্না করে খাই গোল গোল করে। বার করছে বোয়াল, ধুইলাম, ভাবছি বোয়াল আন, ধোয়ার পরে দেখি যে আর মাছ। কি আর করা, রিজিকের মালিক আল্লাহ, উপায় নাই। আজকে আমার জন্য কিচ্ছু বানাই নাই, এত অলস লাগতেছে। মেয়েকে দিয়ে জেল, আচ্ছা আমার ঠিক আছে, জেলি দিয়ে বাটার খাবো, যে জেলি দিয়ে ব্রেড দিয়ে জেলি খাবো, কিছু খাবো, একটা ডিম পোস্ট করবো, কিছু বানাইনি আজকে। এত অলস লাগতেছে, ঘরগুলো মুছি নেই, এখন খেয়ে নিয়ে ঘরগুলো মুছবো। মা thank you. আমি একে ড্রেস চেঞ্জ করে দিছি, হাত মুখ ধোয়ায়, উপর থেকে আস নিচ থেকে আসে। আর লাগবো না নাকি মা? আর লাগবো না। হ্যাঁ হ্যাঁ পানি আছে তো আম্মা।
দিতেছি এক মিনিট আমি। খাও, শুরু করো। আম্মা, এই যে যে আপনার এই যে চামচ। আমার ভাসুরের ছেলে বলে আন্টি জেলি নাকি কিনা জেলি সে অনেক ভালো হয়েছে আমের জেলি। বিসমিল্লাহ। হুম, এটা আমার না বাটার দিয়া, আমি তো বাটার খাই না, খাম না, এত দাও কেন? মামা ব্যাগে একটু জুস বানাই দিই মালটা এই যে। ও আলহামদুলিল্লাহ। আম্মা না কি করে কি করে? হুম।
আমার আজকে দুধ দিয়ে যায় নাই, সন্ধ্যা হয়ে গেছে, মাগরিব আজান দিয়ে দিবা। আমার যাও, হাঁটো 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 হাঁটো। দেয় না দুধ, দেয় না আজকে, দেয়নি মা, দেয়নি দেয়নি মা, গাছে পানি দিতেছে, দেখায়। যাও আস্তে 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 আস্তে। হুম, যাও চলো। ও শোনা, আমার মেয়ে কাজ শিখে গেছে। উলি উলি উলি, গুড গার্ল। हो गया हो गया, गुड गर्ल हो गया, चलो।